আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bangladesh To UK Lifestyle পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই ঈদ মুবারক। ইদেরআগেরদিন আমি কিভাবে কাটিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটি করা। আসলে ঈদের ব্যস্ততার কারণে আমি ভিডিওটি আপলোড করতে পারিনি, তাই এখন আপলোড করেছি। দিনটি ছিল অনেক বৃষ্টিময় এবং সকালবেলা আমি বের হয়েছিলাম কিছু কাজের জন্য। গিয়েছিলাম সেইনসবারিতে। সেইনসবারিতে ঢোকার পর দেখলাম খুব সুন্দর সুন্দর টপস এখানে রয়েছে। এরপর দেখলাম ছাতা রয়েছে। বাইরে বৃষ্টি হচ্ছিল, তাই মনে হচ্ছিল এটা খুব জরুরি যারা এখন এই মুহূর্তে বাইরে বের হয়েছেন। যখন দেশে ছিলাম তখন মায়ের সাথে ঈদের শপিং করতে যেতাম, আর এইখানে একা একা শপিং করতে হয়। আমার বাচ্চাদের কাপড় খুব ভালো লাগে। এখানে দেখলাম সব এজের বাচ্চাদের কাপড় আছে, ঠান্ডা গরম সব ধরনের কাপড় আছে। চাইলে আপনারা দেখতে পারেন, সেইনসবারিতে রিজনেবল প্রাইসের মধ্যে অনেক ভালো মানের কাপড় পাওয়া যায়। রুম ডেকোরেশনের জন্য অনেক কিছু এখানে আছে। যারা ভাবছেন রুম ডেকোরেট করবেন এখানে এসে দেখে যেতে পারেন।
এখানে কিচেনের জন্য অনেক কিছু পাওয়া যায়। আমি দেখছিলাম ঘুরে ঘুরে, এখানে এসে দেখে যেতে পারেন আপনাদের পছন্দনীয় কিছু আছে কিনা, পাওয়া যায় কিনা। এগুলো ছিল বাবা দিবসের কার্ড। আমার আমি যখন ঘুরে ঘুরে দেখছিলাম তখন আমার বাবার কথা খুব মনে পড়ছিল। আসলে আমরা যারা বাংলাদেশে বড় হয়ে এসেছি এই দেশে, বাংলাদেশে যখন ছিলাম তখন কিন্তু বাবা দিবসে তেমন একটা উইশ করা হতো না, তো মনে পড়ছিল বারবার এই দেশে অ্যানিভার্সারি, বার্থডে সব কিছুর জন্য আলাদা আলাদা কার্ড রয়েছে। এই দেশ কত শৃঙ্খলাপূর্ণ, সব কিছু কি সুন্দর ডেকোরেট করা আছে। যারা কাজে ব্যস্ত থাকেন এবং ব্যস্ততার কারণে রান্না করে খেতে পারেন না, এখান থেকে কিনে নিয়ে শুধু গরম করেই খেতে পারবেন, টিফিন নিতে পারবেন। আসলে খুব শৃঙ্খলাপূর্ণ দেশ এটা। এইখানে সব ব্র্যান্ডের মেকআপ ছিল।
দেখুন তো কি সুন্দর, এখানে কোনো ঝামেলা ছাড়াই যার যেটা ইচ্ছে যেটা দরকার ওইটাই নিতে পারবেন। টিলে গিয়ে ক্যাশ কিংবা কার্ডে পে করতে পারবেন। আইসক্রিম সেকশনে আসলেই ভাই বোনের কথা মনে হয়। এখন আর আগের মতন আইসক্রিম খেতে ভালো লাগে না, জানি না কেন, খুব মিস করি ওদেরকে। সামনে টিল ছিল বাঁদিকে, যেখানে কার্ড কিংবা ক্যাশে পে করা হয়। আপনারা যারা জিনিসপত্র নেবেন এখান থেকে নিজে নিজেও পে করতে পারবেন কার্ডের মাধ্যমে কিংবা ক্যাশের মাধ্যমে। আর যদি হেল্প লাগে তাহলে ওনাদেরকেও বলতে পারবেন।
এই দুই সাইডে ফ্রুটস, ভেজিটেবলস থাকে। যারা ইউকেতে আছেন তারা অবশ্যই এটা জানেন, জানবেন, বাট যারা বাংলাদেশে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, এই দুই সাইডেই শাকসবজি এবং ফলমূল মানে ফ্রুটস এগুলা থাকে। যখন সেইনসবারিতে ঢুকেছিলাম তখন বৃষ্টি ছিল, জানি না এখন বৃষ্টি কমলো কিনা। তো বাহিরের দিকে বের হওয়ার চেষ্টা করছিলাম, যেতে যেতে দেখলাম অনেক ফ্লাওয়ার্স এখানে রয়েছে। আমি ফ্লাওয়ার্স অনেক ভালোবাসি, তো দেখছিলাম কি কি ফ্লাওয়ার্স আছে এখানে। যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা অবশ্যই জানেন আমি ফ্লাওয়ার্স অনেক পছন্দ করি। আজকে এইখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, এবং আমার জন্য দোয়া করবেন যেন এইভাবে আপনাদের পাশে থাকতে পারি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব আপনাদের সামনে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন বাটনটি অন করতে ভুলবেন না। সবার পরিবার পরিজন নিয়ে দিন ভালো কাটুক এই দোয়াই করি। আবারও আপনাদের সবাইকে জানাই ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।